আল কুরআনের মুজিজা একটি মানবরচিত গ্রন্থ সেই জ্ঞানেরই প্রতিনিধিত্ব করে যা একজন লেখকের জন্য একটি নির্দিষ্ট সময় ও স্থানে সুলভ হয়। মানুষের জ্ঞানের পরিধি নিত্য প্রসার লাভ করছে। এজন্য মানবরচিত প্রত্যেকটি বইই কিছুদিন পর অচল হয়ে যায়। একটি সময়সীমা পার হয়ে যাওয়ার পর একটি বইয়ে গ্রন্থিত জ্ঞান হয়তো মিথ্যা প্রমাণিত হয় কিংবা তা অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। মানবজাতিকে কুরআন মজিদ প্রদান করা হয়েছে ১৪৫০ বছর আগে। এই সময়ের মধ্যে মানুষের জ্ঞানে বহু পরিবর্তন ও উন্নতি সাধিত হয়েছে। যাই হোক, এটি একটি বাস্তবতা যে কুরআন মজিদের একটি একক শব্দ, প্রবাদ প্রবচন, বাক্য কিংবা বিষয়বস্তুকে সংস্কার কিংবা পুনর্লিখনের প্রয়োজন পড়েনি। তাছাড়া কুরআন মজিদ প্রকৃতি ও মানুষের সুন্দরতম রহস্য সম্পর্কেও আলোচনা করেছে। এটিও একটি বাস্তব সত্য যে বিগত ১৪০০ বছরের অধিককালে বিভিন্ন আবিষ্কার, উদ্ভাবন ও বিজ্ঞানের নিরিখে কোনো সাধারণ অমিল কিংবা তারতম্য খুঁজে পাওয়া যায়নি। উল্লেখ থাকে যে বর্তমান পর্যন্ত বাইবেলের বহু সংখ্যক সংস্করণ সাধিত হয়েছে, তথাপি বর্তমানেও তার মধ্যে বিজ্ঞানের সঙ্গে বহু সাংঘর্ষিক বিষয় রয়েছে, কিন্তু কুরআন আজ অবধি ত্রুটিমুক্ত।